এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। শুভ সকালটা বলবো না, কারণ এখন 12টা বেজে গেছে, এখন হচ্ছে শুভ দুপুর। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে খুব মেজাজে ছিলাম যে কাজকর্ম করব, তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। ব্যাস, যেই ভাবলাম অমনি কাজ হয়ে গেল। মানে আমার ছেলে আজকে সকাল থেকে একটু ঘুমটা দেয়নি, তো ও না ঘুমোলে আমার খুব সমস্যা হয়ে যায়। এক একদিন ঘুমোই আমি কাজ করি, বা এক একদিন না ঘুমোলেও চুপচাপ থাকলেও আমি কাজ করে নিতে পারি। কিন্তু আজকে চুপচাপও না, আজকে শুধু আমার কোলে থাকবে আর খেলা করবে, নিচে ডাকলেই ব্যাস প্যা করে কেঁদে দিচ্ছে। এই করতে করতে যাই হোক রান্না তো সারলাম। এইবার ওকে স্নান করানো, খাওয়ানো, তেল মাখানো, কত কাজ থাকে বলো তো। যাই হোক, আজকে রান্নার চাপটা খুব একটা ছিল না বলে সেই রান্নার দিকের ঝামেলাটা অতটা করতে লাগিনি, চটজলদি করে ফেলতে পেরেছি। তো এদিকে ছেলেকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে তারপর আসলাম ঘর সমস্ত কিছু গোছাতে। আজকে সকালে যেমন ঘুম দেয়নি, তেমনি এই যে স্নান করে যে দুপুরে ঘুমটা দেয় সেটা দিতেও অনেকটা লেট করেছে। কতক্ষণ ধরে যে ঘুম পাড়িয়ে যাচ্ছি, আয় ঘুম যাই ঘুম, কত বক বক, তবুও ছেলের ঘুম আসে না, ড্যাব ড্যাব করে তাকাচ্ছে। অবশেষে ঘুম আসলো। ছেলে ঘুমোনো মানে এবার দৌড়ে দৌড়ে কাজ সারতে হবে, তার মধ্যে তো ভিডিও বানাতে হবে, তাই ক্যামেরাটা অন করেই কাজকর্মগুলো সারতে শুরু করলাম। ওইদিকে বাসি বিছানাটাকে গুছিয়ে নিয়েছি। এখন না বাসি বিছানা গোছাতে গোছাতে ওই ধরো 12টা 1টা বেজেই যায়। এক একদিন অবশ্য আমার বর কাজ থেকে এসে করে দেয়, তবে যেদিন জল আনা থাকে না, হাতে একটু সময় থাকে, সেই দিনকে করে দেয়। মিথ্যে কথা বলে লাভ নেই, যতটুকু পারে ততটুকু করে দেওয়ার চেষ্টা করে, কিন্তু আজকে আর হয়ে ওঠেনি।
পুরো পাগল পাগল লাগছে না? লাগবেই তো। সকাল থেকে আজকে আমার ছেলেটা একটুখানি দুষ্টু করছিল আর কি, তো মানে ঘুমোচ্ছিল না। আর আমার এত চোখে ঘুম লাগছে, গতকাল রাত্রিবেলায় ঘুম হয়নি। প্রতিদিন তো সমান যায় না, এক এক দিন ও ঠিকঠাক মতন ঘুমিয়ে পড়ে, আবার এক এক দিন ঘুমায় না, রাতে উঠতে হয়। এমনি নর্মালি তো উঠতে হয় খাওয়ার জন্য, কিন্তু ওই যে অনেকক্ষণ জেগে থাকে সেই আর কি। তো যথারীতি আজকে ওই জন্য এতটা বেলা থেকে আমায় ভিডিও শ্যুট করতে হচ্ছে। ঘড়িতে বাজে 1টা। ইচ্ছে করছিল না, প্রথমে ভাবলাম ছেড়ে দিই, আজকে ছুটি নিয়ে নিই, কিন্তু সেটা করলেও চলবে না, কারণ অনেক ছুটি পড়ে আছে। গত মাসেও কত ছুটি নিয়েছি, এ মাসেও নেওয়া হচ্ছে। তো ভাবলাম ঠিক আছে চলো, যা হচ্ছে হচ্ছে, যা টুকটাক কাজ করছি সেইগুলোই নয় ক্যাপচার করি। এতক্ষণে আমার ছেলেটা ঘুম দিচ্ছে, তো জানি না কতক্ষণ, তো তার মধ্যে আমাকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে হবে, আর তার মধ্যে আমাকে কাজগুলোও সারতে হবে, স্নান করতে হবে। দেখো মানে পুরো পাগল পাগল লাগছে আমার।
আর এক পশলা বৃষ্টি হয়ে গেল, তারপর আবার রোদ উঠেছে। এই তো বর্ষাকালের মেঘ। চলো এই ঘরটা একদম ক্লিন করে নিয়েছি, এই জায়গাটা একদম বিছানা ক্লিন করে নিয়েছি, কারণ বাবুকে আমি এই জায়গাটায় আমি বসে এইখানটায় গামলা রেখে স্নান করাই। কালকে বৌদি এসছে, বলছে কি বাবা Riyanka একা একা পারো, সাবধানে করো। আমি বললাম যে হ্যাঁ করতে তো হবে, একা একা চেষ্টা করি যতদূর সাবধানে করার আর কি। তবুও মানে গায়ে তেল মাখানো অবস্থায় স্নান করানো তো ভয় লাগে হাত স্লিপ না করে যায়, তবুও আমি অনেক সাবধানে করি। তো ওই জন্য আমি সেই সময় কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করি না, জাস্ট তেল মাখাচ্ছি ওইটুকু দেখিয়ে তারপর ঘুম পাড়িয়ে দিই, ওই সেখান থেকে আবার কন্টিনিউ করি। তো চলো সঙ্গে সেখান থেকে আবার কন্টিনিউ করি। যাই হোক চলো সঙ্গে থাকো, বাকি যা কাজ আছে সেরে ঘর বারান্দা ঝাড় দিয়ে স্নানে যাব। ওইদিকে কিছু জামা কাপড় আছে চেয়ারে, ওগুলো ধুয়ে দিতে হবে।
সকালের রান্নাটা খুব তড়িঘড়ি করে তো সেরেছিলাম, তারপর খাওয়া দাওয়া করে ছেলেকে নিয়ে বসেছিলাম ওর তেল মাখানো, স্নান করানো, খাওয়ানো সমস্ত কাজটা করতে। তো তখন আর রান্নাঘরটা ক্লিন করা হয়নি। তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আবার চলে আমার সংসারের কাজকর্মগুলো।
এদিকে দেখতে পাচ্ছ সিঁড়িটায় পুরো কাদা কাদা, পুরো গোলুর পায়ের ছাপ, ঠিক আছে? এই দেখো সব, এই যে সিঁড়িটাকে মুছে দেব। যতবারই মোছা হয় বা জল দিয়ে ধুয়ে দেওয়া হয় ততবারই ওদের পায়ের ছাপটা থাকেই। মেঘ করছে আবার, আবার মনে হচ্ছে বৃষ্টি আসবে।
প্রতিদিনই স্নানে যাওয়ার আগে ঘর বারান্দা একটু ঝাড় দিতে হয়, কারণ বাড়িতে যেহেতু এখনও কাজ ইনকমপ্লিট হয়ে রয়েছে, তো ধুলো যে কোথা থেকে আসে কি বলবো। তার মধ্যে সিঁড়িঘরটা একদম অগোছালো হয়ে রয়েছে, সিমেন্ট টিমেন্ট সমস্তটাই রয়েছে এই ঘরটার মধ্যে, প্রচণ্ড বালি বালি হয়। স্নান করতে যাওয়ার আগে ঘর বারান্দাটা ঝাড় দিই, তারপর দেখলাম যে এখানে মানে গোলু সোনার কাদা কাদা পায়ের ছাপ রয়েছে, ভাবলাম এটাও একটু মপ দিয়ে টেনে দিয়ে যায়। আসলে বাড়ির কাজটা হয়ে উঠছে না, বাড়ির কাজটা যদি হয়ে যেত তাহলে এতটা বাড়িতে ধুলো ধুলো হতো না। বাড়ির মধ্যে কি বলবো, মানে সিঁড়িঘরটা এত অগোছালো হয়ে রয়েছে, চারিদিকে মানে ওই টাইলসগুলো রয়েছে, তারপর আনুষঙ্গিক যা যা জিনিস থাকে সেইগুলো রয়েছে, তার মধ্যে সিমেন্ট রয়েছে খোলা, সিমেন্ট তো মনে হয় পুরো নষ্ট হয়ে গেল, আজ এক মাস হয়ে গেল বাড়ির কাজটা বন্ধ রয়েছে।
এদিকে সিঁড়ির জায়গাটা মুছে ফেলেছি। পুঁই শাকটা তোমাদের দেখাবো, পুঁই শাকটা সেই মতন বাড়ছেই না, কেন জানি না, খালি ওই বৃষ্টি বৃষ্টির জন্য হয়তো বাড়ছেই না পুঁই শাকটা। তাও মিষ্টি কুমড়োর ডগা দু তিনবার তো খাওয়াও হয়েছে, এখান থেকে কেটেছিলাম আবার বেড়েছে, এখান থেকে আবার দেখি মা আসলে আবার কাটবো, কারণ এই চচ্চড়ি টচ্চড়ি মা বেশি ভালো করে, আমার থেকে বেশি ভালো। তো এদিকে দেখো পুঁই শাকগুলোর জন্য মাচাটা করা হলো, কিন্তু পুঁই শাকটা সেই রকমভাবে বাড়ছেই না। আর তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে, দাঁড়াও ব্যাক ক্যামেরা করি, কি দেখাতে চাইছি বলো তো। এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো এখানে একটা কালো কি এটা, মিষ্টি কুমড়ো। এই দেখো কি ভালো লাগে না বলো, গাছে ফল ধরলে দারুণ লাগে। এই যে একটা মিষ্টি কুমড়ো হয়েছে, আর হয়নি মনে হয়, ওদিকে গিয়ে তো অবশ্য দেখাও হয়নি। তবে গাছগুলো কেমন হলুদ হলুদ হয়ে যাচ্ছে। দেখো কত ফল এসেছিলো জানো, কত ফল, এই যে এরকম এরকম অনেক ফল ধরেছিল। এই দেখো এটাতেও ফল ধরেছে, ছোট ছোট অনেক ফল ধরেছিল, কিন্তু তার মধ্যে শুধুমাত্র এই একটাই হয়েছে। সে একটা হোক তবুও তো হয়েছে, তাই না বলো? এই যে কি ভালো লাগছে। আর ফুল হচ্ছে, এদিকে অনেক ফুল হচ্ছে, কিন্তু ফল সেইভাবে নেই, একটাই হয়েছে যা। এইখানে একটা ছিল, এই যে এখানে আছে এই ফুলটার নিচে, দেখতে পাচ্ছ? এই যে, কিন্তু হবে কিনা জানি না। এবার দেখো কেমন লাগছে, দেখেছো? পুরো কাদা কাদা হয়েছিল, এখন এটা পুরো মুছে দিয়েছি, এবার কিন্তু বেশ ভালো লাগছে, তাই না বলো? কত শখ করে করা আমাদের এই সিঁড়ি। ছেলে ওদিকে তো ঘুমোচ্ছে, তাই ভাবলাম যে এই সিঁড়িটাও একটু ঝাড় দিয়ে দিই। আর এদিকে কাজ তো পড়েই রয়েছে, কেমন রাগ ধরে বলো তো। এদিকে পুরো ব্যালকনি কাজটা, একটুখানি ব্যালকনি, একটুখানির জন্য কাজ পড়ে রয়েছে।
ব্যালকনির কাজটা নিয়ে এতটা ঝুলে রয়েছি আমরা, কি বলবো, মানে ছোট কাজ তো এখন, এই অল্প কাজের জন্যে কোনো মিস্ত্রিকে পাওয়া যাচ্ছে না। আর সবাই বলছে এক সপ্তাহ 10 দিন পুজোর পর কাজ করব, এরকম একটা ব্যাপার। তো দেখো একদম অল্প একটুখানি ছোট আমার ব্যালকনি, দেয়াল তো বেশি নেই, শুধু ওই নিচটাই যা, ব্যাস এইটুকু কাজ। এইটুকু কাজের জন্য মানে সেই দাদা আমাদের কিভাবে যে ঝুলিয়ে দিয়ে গেল কি বলবো, মানে একটুখানি কাজের জন্য কোনো মিস্ত্রি পাওয়া যাচ্ছে না। অনেকটা কাজ হলে তাহলে পাওয়া যেত। আজ না কাল, কাল না পরশু, এইভাবেই ঘোরাচ্ছে। তোমরা জানো না যে আমাদের বাড়ির কাজে আমরা কোনো মিস্ত্রি দাদাদের পেছনে ওই খিটখিট খিটখিট করে বেড়ানো বা পেছন পেছন থাকা কোনো দিনই না। ওদিকে আমার বর কাজে যেত, উনারা উনাদের মতো কাজ করতো, আমি আমার মতো ঘরে থাকতাম, এরকম একটা ব্যাপার। কিন্তু উনি এইভাবে আমাদের যে ঝুলিয়ে দেবে সত্যি আমরা ভাবিনি। আমি তো বলবো যে ওই মানুষের কাছ থেকে যেন কেউ কোনো দিন কাজ না করে। কেন বলো তো? কারণ উনার নাকি রেকর্ডই এরকম আছে। আমরা এর আগে শুনেছিলাম যে উনি নাকি এরকম করে, তো আমরা পাত্তা দিইনি সেই কথাটাকে। কিন্তু আজকে হাড়ে হাড়ে টের পাচ্ছি যে সত্যি উনি যে কেমন মিস্ত্রি। হ্যাঁ, হাতের কাজ ভালো, অবশ্যই ভালো, তার কাজের দাম তো অবশ্যই দেবো, কিন্তু এই যে ব্যবহারটা করলো না, আজকে আমার সাথে করেছে, এর আগে আরও অনেকের সাথে করেছে। আমাকে অনেকেই জানিয়েছে যে হ্যাঁ উনি এরকম করে, মানে অনেক টাকা নিয়ে নিয়ে তারপরে আর কাজটা যায় না বা কাজ করে না, এরকমভাবে ঝুলিয়ে দেয়। কিন্তু তোমরা ভাবো, টাকা দিয়ে কাজ করাবো, সেখানে দাঁড়িয়েও আমরা মিস্ত্রি পাচ্ছি না। কেন? কারণ একটুখানি কাজের জন্য, এই একটু কাজের জন্য কোনো মিস্ত্রি আসতে চাইছে না, আজ না কাল, কাল না পরশু, এরকম করে বেড়াচ্ছে। তো যাই হোক, এটাই বলবো যে এরকম মিস্ত্রির কাছ থেকে যেন অনেক সাবধান থাকে মানুষ। কারণ একটা কষ্টের টাকা, সেই কষ্টের টাকা দিয়ে মানুষ বাড়ি ঘর সমস্ত কিছু নিজের পছন্দ মতন সাজাতে চায়, করতে চায়, আর তারপর যদি এরকমভাবে চিটিংবাজি করে আমাদের সাথে, কি বলবো আর। যাই হোক, এতগুলো কাজ করেছিল, ভালো দেখেছি, তাই জন্যেই এই লাস্ট কাজটাও আমরা রেখেছিলাম। তো এই যে আমার সাথে যেটা হলো, আমি কি আর নেক্সট টাইম ওনার মতন মিস্ত্রিকে আমাদের বাড়িতে কোনো কাজে লাগাবো? নিশ্চয়ই না।
যারা একবার ঠকে তারা তো আর নিশ্চয়ই দ্বিতীয়বার আর সেই মানুষকে দিয়ে করাবে না। তো তোমরা অনেকে নাম্বার চাইছিলে যে মিস্ত্রি দাদার নাম্বার দাও বা ওনার কাছে কাজ করব। অনেকে চাকদাই থেকেও বলেছে যে করাবে ওনাকে দিয়ে কাজ। তো বলবো না, ওনাকে দিয়ে সত্যি কাজ করো মানে করিও না, কারণ উনি যদি কাজ করে না তাহলে এরকম করবে আর লাস্টে তোমাদেরও আমার মতন সমস্যা হবে। আমরা যে কি পরিস্থিতিতে রয়েছি, বাড়ি ঘরের যে কি পরিস্থিতি, একটা ছোট্ট বাচ্চা রয়েছে, উনি পুরো বিবেকহীনের মতন কাজ করে চলে গেল। ওনার সাথে কোনো কথা কাটি না, কোনো সমস্যা না, টাকা পয়সা নিয়েও কোনো সমস্যা না। উনি আজ 1000 কাল 2000 পরশু 1500 এরকম চেয়েছে, আমরা টাকা দিয়েছি যে জানি আমাদের তো কাজ করবে আর কমপ্লিট হয়ে গেলে হিসাব করে দেবে। কি বলবো আর, যাই হোক, দেখা হচ্ছে। আজকেও মিস্ত্রি অনেকজন এসছিলো, কথাবার্তা চলছে, দেখা যাক শুরু হলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা অনেকেই বলছো যে কবে থেকে আবার বাড়ির কাজ ধরবে। সত্যি কথা এই কাজটা হয়ে গেলে আমরা মানে শান্তি পাই, জানো না, মানে এত বিচ্ছিরি হয়ে রয়েছে সিঁড়িঘরটা, জিনিসপত্র সিমেন্ট নষ্ট হচ্ছে, বুঝতে পারছো এই বর্ষার দিনে সিমেন্ট ঘরে থাকলে কি হয়। চলো এবার নিচে যাব, গিয়ে দুটো জামা কাপড় আছে সেইগুলো ধুয়ে টুয়ে নিয়ে স্নানটা সেরে পুজোটা দিয়ে নেব। মোটামুটি আমার কাজ কমপ্লিট।
আজকে কোনো মাছ কাকা মাছ দাদা আসেনি, তাই জন্য একদম ডাল ভাত, এখানে রয়েছে পেঁয়াজের ডাল, একটু গরম করলাম। দুপুরবেলা ঠান্ডা হয়ে গেছে তো ঠান্ডা ঠান্ডা ডালটা ভালো লাগে না। আর এখানে রয়েছে হচ্ছে পটল সর্ষে, ডিমের অমলেট, আর যেহেতু ডাল তার জন্য একটু লেবু নিয়ে নিয়েছি। এই হচ্ছে আমার দুপুরের খাবার, ঠিক আছে।
আজকে মাছ দাদাকে ফোন করেছি, দাদা বলছে যে আজকেও আসবে না কালকেও আসবে না। কালকে যে কি রান্না করবো জানি না। আসলে আমার বর সকালবেলা কাজে চলে যায় তো এই জন্য সমস্যাটা হয়ে যায় যে ও যে এসে বাজার করে দিয়ে যাবে সেটা আর হয়ে ওঠে না। তো আর কি ওই পেঁয়াজের ডাল করলাম চটজলদি করে। সবজিও তেমন একটা কিছু নেই, গাটি কচু ছিল, তবে ওই ছোট ছোট গাটি কচু আমার বসে বসে ছাড়ানো, ওদিকে আবার ছেলে ঘুমোচ্ছে, যদি উঠে পড়ে ব্যাস সকালবেলা একটুখানি আবার ঘ্যান ঘ্যান শুরু করে দেবে। ওই জন্য আর কি করবো, ডাল ছিল, ডাল ডিম ছিল, ডিমের অমলেট আর পটল ছিল, পটল দিয়ে সর্ষে মতন করে নিয়েছি। কি করবো বলো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, দুপুরের খাওয়া দাওয়া। তোমরা কে কী দুপুরে খাওয়া দাওয়া করছো অবশ্যই কমেন্ট করে জানিও কেমন। চলো খাওয়া দাওয়া করি, নাহলে আবার যে ছেলে উঠে পড়বে, কারণ আমি খেতে বসলেই আমার ছেলে উঠে পড়ে না।
আমার খাওয়াও হয়েছে। আর এই যে দেখেছো আবার হাসছে, হ্যাঁ আবার হাসছে, দেখেছো? দেখো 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 দেখো, দাঁত ফোগলা, দাঁত নেই, খালি মাড়ি দিয়ে হাসছে, হ্যাঁ খালি হাসছে। চলো এবার ওকে নিই, আবার একটু খাইয়ে দিই, তারপর যদি আবার ঘুমোয় ঘুমোবে। আমার যে কি ঘুম পাচ্ছে কি বলবো তোমাদের, বিশাল ঘুম পাচ্ছে, চোখ জ্বলে যাচ্ছে, কিন্তু কি করে ঘুমাবো? আমার ঘুমানোর টাইমে আমার ছেলে উঠে পড়ে।
এটা প্রত্যেকের সাথেই হয় জানি। এখন যেহেতু আমি নতুন মা হয়েছি, এখন আমি এই জিনিসগুলো ফেস করছি। আমার ভীষণ ঘুম, চোখটা বন্ধ করলেই মানে আমি ঘুমিয়ে পড়বো, এত জ্বলছে চোখটা আমার ঘুমের চোটে। কিন্তু দেখো ইনার চোখে ঘুম আছে? নেই। খাওয়া দাওয়া হলো, পটি হলো, তারপর ক্লিন করে এই যে এখন শুয়ে দিয়েছি, কিন্তু এখন হচ্ছে ঘুম নেই। হ্যাঁ বাবা, আ বাবা, কোথায় বা, কোথায় বা? চোখ ডলছে তাও ঘুম হচ্ছে না জানো। কি এই যে, এই দেখো দেখো কোমর দিয়ে কি করে দেখেছো? এই দেখো, এই দেখো, এ কি জোরে জোরে বাড়ি মারে কোমরটাকে। এই যে কোমরটাকে ওপরে তুলবে, দুম করে ফেলবে। কি হয়েছে বাবা, কি হয়েছে? ঘুমাবি তো? চলো মাম্মামের সাথে একটু ঘুম দাও, ঘুমু পেয়েছে মাম্মামের, খুব ঘুমু পেয়েছে তো, কি করবো আমি? চলো দেখি ট্রাই করি যদি ঘুমায়। ও এখন গাড়ি চালাবে। হাবো সকালবেলায় যে গাড়ি চালানো দেখিয়েছি, দুই হাত দিয়ে এরম করা, গাড়ি চালাবে। গাড়ি চালানো শিখে গেছে। কি গাড়ি চালাবা বাবা, কি গাড়ি? কি এখন মুখে খুব এরম চিল্লায়, খুব চিল্লায় এরকম ভাবে। কি গাড়ি বাবা, কি গাড়ি চলছে ওটা, কি গাড়ি? থার চালাচ্ছ নাকি তুমি? আমার 3 মাসের ছেলে থার চালাচ্ছে? ও হ্যাঁ, কত কিছু বক বক করতে হয় গো, আমার পাগল হয়ে যেতে হবে।
দুপুর থেকে চোখ জ্বলে যাচ্ছে ঘুমের জন্য। দেখি এখন একটুখানি সন্ধ্যের টিফিন করব, করে ঘুমোবো। ছেলে ঘুমোচ্ছে, আর এদিকে ছেলের জন্য চলে এসছে পুজোর জামা, প্রথম পুজোর জামা চলে এসেছে। এই যে চলো আমি তোমাদের খুলে দেখাচ্ছি। এটা কে দিয়ে গেল বলো তো? এটা হচ্ছে আমরা যেই বৌদির দোকান থেকে হচ্ছে মুদিখানার বাজার করি, তো সেই বৌদি এসে দিয়ে গেল। এই যে একটা লাল গেঞ্জি, তবে এটা কবে পরতে পারবে জানি না, কবে পরতে পারবে গো? প্যান্টটা কি সুন্দর, এই দেখ। বাচ্চাদেরই তো জামা কাপড়ের বাজার, তাই না বলো? পুজো বলো কোনো কিছুতে বাচ্চাদেরই ভালো লাগে। কোন বয়সে পরতে পারবে কি জানি, কি গো কোন বয়সে পরতে পারবে? পারবে আর 2 মাস পর তো পুজো, 2 মাস পর মানে 1.5 মাস, 1.5 মাস দেখা যাক।
দেখা যাক,
এরকম আরো কত জামা রয়েছে বড়, জানো তো।
আমাদেরও পুজোর বাজার করতে হবে, সবার দেখছি কেনাকাটা কমপ্লিট হয়ে গেল, আমাদের না কিনি, আমার ছেলেটার জন্য তো কিনতে হবে। ওদিকে ওই বাবা নড়ছে, বাবানের জন্য নিতে হবে, অন্তত এই দুটো বাচ্চার জন্য আগে নিতে হবে। চলো পরে দেখা হচ্ছে, আমি একটুখানি যাই, গিয়ে একটুখানি খাওয়া দাওয়া করি, মানে দুধ দিয়ে গেল, দুধটা গরম করে একটু কর্নফ্লেক্স দিয়ে খাই। বরকে বলেছিলাম আজকে কাজ থেকে আসার পথে চিকেন নিয়ে আসতে, তো মিস্ত্রি দাদা এসেছিল বলে, টাইলসের মিস্ত্রি, মানে অনেকেই তো দেখে যাচ্ছে, শুধুমাত্র অল্প একটু কাজের জন্যে কেউই মাথা ঘামাচ্ছে না। আর তার মধ্যে নাকি বলছে যে একজনের কাজ একজন করবো না, এরকম একটা ব্যাপার, মানে কি একটা অন্যায় করে ফেলেছি আমরা কাজটাকে ধরে, এরকম মানে মনে হচ্ছে। টাকা পয়সা দেয়া হচ্ছে, তারপর জিনিসপত্র সবই ঠিক আছে, কাউকে কিছু বলা হয়নি, তার মর্জি মতন সে চলে গেছে, কিন্তু আমরা মিস্ত্রি পাচ্ছি না। ভাবো একটা ব্যাপার। যাই হোক, খুব শিগগিরই দেখতে পাবে বাড়ির কাজ। যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে, ওকে বলেছিলাম একটু চিকেন এনো, আজকে খাওয়া দাওয়াটা ঠিকঠাক হয়নি, দুটো দিন নিরামিষ খেয়েছি, তো তুমি কিছু মাংস নিয়ে এসো। আজকে নিয়ে আসলে কিছুটা রেখে দেবো, কালকেও দিনের বেলা হয়ে যাবে, কারণ কালকেও মাছ কাকা নাকি আসবে না শুনলাম, মাছ দাদাও আসবে না, কারণ আজকে ফোন করেছিলাম, দাদা বললো দুটো দিন আসবে না, তো ও ভুলে গেছে। আমার যে কী রাগ ধরছিল, তখন বললো যে যাকগে আমি ভুলে গেছি যতক্ষণে, কালকে নিয়ে আসবো, তুমি একটুখানি রাত্রিবেলা তাহলে ডিমের কষা করো। তো আর কি ডিমের কষা, এই যে ডিম আলু সেদ্ধ করেছি, এই যে ডিম আলু সেদ্ধ করে নিয়েছি, আর এদিকে গরম গরম পরোটা ভাজলাম, আর এদিকে একখানা লাস্ট ভাজা চলছে, এটা হয়ে গেলে এবার তরকারিটা বসিয়ে দেবো, তাছাড়া হয়ে গেছে। এটা ভালো লাগে বলো, মুখটা যেন সেই কেমন পানসে পানসে লাগছে, মাছ পড়েনি, মাছ না হোক বা মাংস যাই হোক কিছু একটা হলে না একটু যেন ভালো লাগতো। দুটো দিন নিরামিষ খেয়েছি, ভালো লাগছে না। তো চলো এবার তরকারি বসাবো, ফোনটাকে একটু চার্জে দেবো। ফোনে কিছু ভিডিও শ্যুট করতে পারছি না, তার কারণ স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে, কেন জানি না। আমি সব কিছু মানে ডিলিট করেছি, তাও যেন কী করে স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে। তো ওই কথা বলছি, এডিট করছি, এই করছি জানো, মানে ভিডিও করছি, কাজ করছি আর এডিট করছি। চলো সঙ্গে থাকো, আমি রান্নাবান্নাটা সেরে নিই। এদিকে রান্নাবান্না কমপ্লিট, একদম ধোয়া বেরোচ্ছে, ডিম কষা, সাথে রয়েছে পরোটা, আর খাওয়ার জন্য হাজির হয়ে গেছে।
আমি ঘুমিয়েছি, আমাকে ডেকে নিয়ে এসো।
ডেকে নিয়ে আসলো, খেতে হবে তো।
আমি খাওয়ার জন্য হাজির হইনি, মিথ্যে বলছে, এরা খেতে দেয় না।
খেতে দেয় না।
সকালে খাবার রাত্রে দেয়,
আর রাতের খাবার ভোরবেলা, কালকে মাংস খাওয়াবা।
রাত্রে বেলায় পরের দিন সকালে। ঠিক আছে, আমি সময় নিয়ে আসবো, দাও দাও, এখন আর ঝামেলা হবে না।
যাও, চলো তাহলে আমরা খাওয়া দাওয়া করি, আর তোমরা ব্লগটা দেখতে থাকো বলবো না, কারণ ঘুমিয়ে পড়ো, রাত হয়ে গেছে, ঘড়িতে এখন প্রায়
তোমরা ঘুমিয়ে যাও। শুভরাত্রি। 10:30, 10:35।
এই দেখো 10:30, 10টা চললে কি বলে 30, 5 মিনিট ফাস্ট আছে, ঠিক আছে? চলো টাটা।